এখানে নিজের নাম ও ঠিকানা লিখো দশ ভাই আমার নাম ইয়াহুদা জোয়াদ দান জাবলুন ইয়াসাকের আশির মুক্তালিন রুবিন ইয়াকুবের সন্তান কেনান থেকে এসেছি বুঝলাম তোমরা দশ ভাই কিন্তু তেবসে কেন এসেছ অন্যরা যে কারণে আসছে আমরাও তাই অন্যদের সাথে তোমাদের সম্পর্ক নেই আমার সওয়ালের জবাব দাও তোমাদের মিশরে আসার কারণ কি আমরা আসলে গম নিতে এসেছি আমাদের অঞ্চল কেনানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে আমরা কি গম পেতে পারি আমাদের ওজিফা হচ্ছে অপরিচিতদের পরিচয় জানা আমাকে আগে জানতে হবে তোমরা এখান থেকে পূর্বে গম নিয়েছিলে কিনা তোমরা সত্যি দুর্ভিক্ষে আছো কিনা অথবা গমগুলো নিয়ে ব্যবসা করবে কিনা নাম ঠিকানা ও নিজেদের সংখ্যা লেখো এত বাহানা করছো কেন যদি গম দিতে না চাও তাহলে সরাসরি বলে দাও এটাই মিশরের নিয়ম যদি গম নিতে না চাও তাহলে এখান থেকে চলে যাও চুপ থাকো সামুন আমি আপনার কাছে ক্ষমা চাইছি যদি এটাই নিয়ম হয়ে থাকে তবে আমরাও অবশ্যই পালন করব বলুন এখন আমরা কি করব নিজের নাম পরিচয় এই প্যাপিরাসের উপরে লেখো আমাকে সেটা নিয়ে গিয়ে জনাব ইউজার্সিফকে দেখাতে হবে জবাব না আসা পর্যন্ত ওই সদর দরজার পেছনে অপেক্ষা করো অবশ্যই অপেক্ষা করব এ আর এমন কি তাই না আমরা এখানে গম নিতে এসেছি না যুদ্ধ করতে এসেছি সব জায়গায় ঝামেলা করার অভ্যাস করে ফেলেছো দরুদ নবী সিরিয়ার দরজার প্রতিনিধি বিবরণী দাখিল করতে চাইছে তাকে কি ভেতরে আসতে বলবো হ্যাঁ আসতে বলুন হুম দরুদ আলী জনাব খোদা বন্ধে দৌদ তোমার উপরেও বলো আমাকে কি খবর এনেছো আলি জানাব গত সপ্তাহে কিছু বিদেশি সিরিয়ার সীমান্ত দিয়ে তেবসে প্রবেশ করেছে তাদের সংখ্যা ছিল তিনশো জন তারা প্রত্যেকে এক বস্তা করে গম নিয়ে ফিরে গেছে তারা হেতিতি হিট্টি খাবেরি ও শাম অঞ্চলের অধিবাসী ছিল আর তেমন উল্লেখ করার মতো কিছু নেই তবে জন ভাই ক্যানানের অধিবাসী মিশরে প্রবেশ করতে চাইছে তাদেরকে সদর দরজায় অপেক্ষা করতে বলেছি ক্যানান দশজন ভাই জি আলি জানাব তাদের নাম জিজ্ঞেস করনি জি আলি জনাব তাদের নাম ও ঠিকানা এখানে লেখা রয়েছে তারা কি বনি ইসরায়েল কি হলো খোদার নবী খারাপ কিছু ঘটেছে এই প্যাপিরাসে কি লেখা রয়েছে তেমন কিছু না বানু দশজন ক্যানানের অধিবাসীর নাম ও ঠিকানা জনাব মালিক তাদেরকে ইজ্জত সম্মানের সহিত জনাব অখনাতনের রাজমহলে নিয়ে আসুন আপনার খোদার কসম কি হয়েছে বলুন কেন কথা বলছেন না মহান খোদা বন্ধের ইচ্ছা আমার ভাইরা মিশর এসেছে এটা খোদা বন্ধের ইচ্ছা নিশ্চয় কোনো ফজিলত রয়েছে তিরিশ বছর অধিক সময় পরে খোদা ইচ্ছা এটাই ছিল যেন আমরা পরস্পর এতদিন না দেখি তোমার কাছে আমার একটা তাগাত রয়েছে আমার ভাইদের উপস্থিতি সম্পর্কে কাউকে কিছু বলবে না হে মহান খোদা তালা অসংখ্য শুক্রিয়া তোমাকে কোথায় তারা এই যে জনাব এরা তোমরা কেনানের অধিবাসী হ্যাঁ আমরা সবাই কেনানের অধিবাসী তোমরা তো দশ জনের বেশি রয়েছে আমাকে বলা হয়েছে কেনানের জন ভাই আমরাই দশ ভাই আর বাকিরা কেনানের অধিবাসী আমি আজই যে মিশরের পক্ষ থেকে এসেছি যদি তোমরা অপমানিত হয়ে থাকো কিংবা তোমাদের সময় নষ্ট হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি তোমরা দশজন তেবুসে প্রবেশ করতে পারো আমি প্রতিনিধি হিসেবে আজই যে মিশরের কাছে তোমাদের নিয়ে যাব তাহলে আমাদের বাকি ক্যানানিদের কি হবে তারা গম ক্রয়ের জন্য যেতে পারে আর তোমরা আমার সঙ্গে এসো কিন্তু আমরা দশজন কেন এটা তো জানি নে আজই যে মিশরের কাছে সওয়াল করবে তোমরা সবাই এসো আমরা কোথায় যাব এখন আমরা কি করবো লাভি চিন্তা না তোমরা গম সংগ্রহ করতে যাও অতঃপর তোমরা এই দরজার সামনে পরস্পর মোলাকাত করবে আর তাদের ভারবাহী প্রাণীগুলোকে গোয়াল ঘরের দিকে নিয়ে যাও আপনারা আসুন আমার মাথায় কিছুই ঢুকছে না কেন এত কঠোরভাবে বাধা দেয়া হলো আবার এখন এত নমনীয় কেন আজি যে বা কেন আমাদের রাজমহলে দাওয়াত দিলেন এই কঠোরতা সদর দরজার প্রতিনিধির মূর্খতা ছিল এই নম্রতা আজি যে মিশরের ফরমানে বাস্তবায়িত হচ্ছে আর এই মিহিমানদারি তার নির্দেশেই পালিত হচ্ছে মিশরের জনগণ ইউজারশিপকে অত্যন্ত ভালোবাসে সেও সকলের প্রতি অত্যন্ত মেহের তবে সবাইকে রাজমহলে দাওয়াত করেন না এই দাওয়াতে দলিল সম্পর্কে নিজেরাই সওয়াল করে জেনে নিও আমি বলতে পারছি না ঠিক আছে একটু দাঁড়াও দাঁড়াও দেখো এরা হচ্ছে আমার ভাই যান তাদের আমি ভালো মতো চিনতে পারছি না এটা মিশরের বাচ্চা অখন আতনের রাজমহল তোমরাই প্রথম বিদেশি যাদের এই রাজমহলে প্রবেশের অনুমতি দেয়া হয়েছে হ্যাঁ ওই যে মালিকের সঙ্গে সঙ্গে যে রয়েছে সে হচ্ছে লবি তাকে খুব ভালোভাবে স্মরণে আছে আমার সর্বোৎকৃষ্ট ভাই যে আমাকে হত্যার হাত থেকে বাঁচিয়েছিল হায় খোদা তাদের চুলগুলো একেবারে সাদা হয়ে গেছে সময় তাদের কেমন বিবর্ণ বানিয়ে দিয়েছে যে যে দেখো সবার পেছনে দাঁড়িয়ে রয়েছে তার নাম হচ্ছে দেখো সে সবকিছু কেমন সন্দেহের চোখে দেখছে কেমন দ্বিধাহীন পূর্বের মতো বিদ্বেষ স্বভাব রয়ে গেছে খোদা তারা বেশ বয়স্ক আর অসহায় হয়ে গেছে আশা করছে আমার ভাই বেনি আমিনও তাদের মধ্যে রয়েছে কারো কারো মাথার চুল আর দাড়ি পুরোপুরি সাদা হয়ে গিয়েছে তার মানে তো তারা আমাকে চিনতে পারবে না চিন্তা করবেন না আপনি তো সকলের ছোট ছিলেন আপনার বেশি পরিবর্তন হওয়াটাই তো স্বাভাবিক তাও এই লেবাস পড়ে আছেন এসো যাওয়া যাক তারা তো আপনার ভাই সেই ভাই যারা আমাকে হত্যা করতে চেয়েছিল জানি না এখন তাদের কি ইচ্ছে রয়েছে তবে আমি একটা পরিকল্পনা করেছি যাতে তারা আমাকে চিনতে না পারে আবারও সেই নিশানা জানি কি রহস্য লুকিয়ে রয়েছে শব্দটির ভেতরে তবে যখনই এটা স্পর্শ করি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করি আমি এখানে তাদের কয়েকদিন রাখতে চাইছি ত্রিশ বছরেরও অধিক সময় তাদেরকে না দেখেছিলাম আমরা কি জানতে পারবো না কেন আমাদের এখানে আনা হয়েছে বুঝতে পারছি না আমাদের সঙ্গে আজি যে কাজ থাকতে পারে আসা হয়নি মনে হচ্ছে কোনো ভাদে আটকা পড়েছি উদ্ধারেরও কোনো পথ নেই আমি কিন্তু ঠিক উল্টো অনুভব করছি নিরাপদ অনুভব করছি খারাপ কোনো নিয়ত নেই আদেশ পালিত হয়েছে এখন কি করব আমার ভাইয়েরা তো আমার মেহমান তাই না আমি চাইছি তারা কয়েকদিন এখানে থাকুক সাবুকে বলুন তাদের জন্য আরামপ্রদে পোশাক প্রদান করতে এবং থাকার ব্যবস্থা করতে জি জনাব জনাব মালিক আমার মনে হচ্ছে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে না কেন তাদেরকে এখানে আনা হয়েছে তারা তা জানে না তাদেরকে এটা বলুন যদি খারাপ কোনো উদ্দেশ্য থাকতো তাহলে তাদেরকে তো রাজমহলে আনা হতো না চিন্তা করবেন না তাদের আরামে রাখা আমার দায়িত্ব দীর্ঘ ক্লান্তি শরীর করছি থেকে মুছে ফেলবেন আমাদের কেন এখানে নিয়ে আসা হয়েছে আমাদের সাথে আজিজে মিশরের কি কাজ নিঃসন্দেহে তোমাদের শাস্তি দেওয়ার ইচ্ছে থাকলে রাজমহলে তোমাদের নিয়ে আসতো না কিন্তু আজি যে মিশরের তোমাদের সঙ্গে কি কাজ রয়েছে সেটা তিনিই ভালো জানেন আমি শুধুমাত্র তোমাদের মেহমানদারির দায়িত্বে রয়েছি বেনিসাবু মন্ত্রী মহোদয়ের কাছের লোক যিনি আপনাদের খেদমতে নিয়োজিত আছেন যে কোনো তাগাত করলে তিনি ইন্তজাম করবেন আমি আমিও আপনাদেরকে খোসামদের জানাচ্ছি প্রথমে আপনাদেরকে গোসল সেরে নেবার প্রস্তাব করছি যেন ধুলোবালি আর পথের ক্লান্তি দূর হয়ে যায় কি অদ্ভুত একদমই বুঝতে পারছি না কে দান কে জোয়াদ কে নাফতালি আর কে আশির কত পরিবর্তন হয়ে গেছে কি করবেন তাদের সঙ্গে তারা আমার সঙ্গে মন্দ কাজ করেছে তারা এতটাই খারাপ কাজ করেছে যে খুনি ও এতটা করে না কঠোর সাজা প্রাপ্তিটাই তাদের হক ছিল কিন্তু আমি তাদের ক্ষমা করে দিয়েছি ওই মুহূর্তে ক্ষমা করেছে যখন তারা আমাকে গোলাম হিসেবে বিক্রয় করেছে আচ্ছা আপনার পিতা নবীর কি খবর তিনি কি তাদের ক্ষমা করেছেন না আমার বিশ্বাস তিনি যদি জানেন তারা আমার সাথে কি করেছেন তাহলে তিনি তাদেরকে কখনই ক্ষমা করবেন না খদা তারা তাদের রহম করুক তার অভিশাপ সন্তানদের জন্য খুবই খারাপ আমি যদি আপনার জায়গায় থাকতাম তাহলে এত সহজে ক্ষমা করতাম না খাবার দাবারের পর দ্রুত তাদের বিশ্রামের ব্যবস্থা করবে মনে হচ্ছে তারা খুবই ক্লান্ত আদেশ শিরোধার্য খুন রাজমহল কেবল নির্দিষ্ট ব্যক্তিদের জন্য সংরক্ষিত এখানে কারা আসা যাওয়া করছে কি কাজ এদের মনে হচ্ছে জনাব হাকিম ইউজার্সিফের মেহমান খাচ্ছে নিশ্চয় ক্যানানের দুর্ভিক্ষের হাহাকার চলছে তাই হয়তো তারা এই কষ্টকর পথে পা বাড়িয়েছে এনারায় যদি এত ক্ষুধার্ত থাকে না জানি তাদের স্ত্রী সন্তানদের কি অবস্থা তোমাদের মাথার উপরে কি ধুলোটাই না পড়েছে এটা হয়ে গেছে মাকড়সাদের বিচরণ কেন্দ্র আমার ভেতরটার মতোই নির্জীব কদাকার আর পরিত্যক্ত তোমাদের নামগুলো মনে আছে কিন্তু কোন মূর্তির সাথে কোন মূর্তির কি সেটা ভুলে গেছি ভুলে গেছি আমি কোন মূর্তির সঙ্গে কার সম্পর্ক মনে হচ্ছে গোলালান ভিজ তোমাদের নাম এগুলোই ছিল আমি এখানে আসতাম আর রোজ জনে জনে তোমাদের ইবাদত করতাম দেখি তো আমি কোথায় কোথায় দেখলে তো কতটা সন্ধান করার পর তোমাকে পেলাম পূর্বে খুব ভালো মতোই জানতাম তুই কোথায় এখানেই আসতাম আমি তোর জন্য নাচতাম তুই কেন কেন এখানে দাঁড়িয়ে আছিস আচ্ছা তুই দেখতে পাচ্ছিস না ইউজারসিফ কিভাবে তোর ইবাদতখানা ধ্বংস করে দিয়েছে দেখতে পাসনি ইউজারসিফের মহান খোদার সম্মুখে তোর মাটিতে ধূলিসাৎ হয়ে যাওয়া উচিত আমোন এই পাথরের খোদা তোদের কি লজ্জা নেই এখন ইউসুফের মহান খোদার সম্মুখে খোদা সে যে আছিস ইউসুফ তোদেরকে ভেঙেছে আমিও তোদের ভেঙে ফেলব ইউসুফের খোদার সাক্ষী থাকুক আমি তোদের ধ্বংস করে ফেলছি হে ইউসুফের খোদা আপনি সাক্ষী থাকুন আমি আমার খোদাগণকে ধ্বংস করে ফেলেছি ইউসুফ বলতো আপনি সবখানে হাজির থাকেন সবখানে আছেন সব কিছু দেখতে পান তাহলে ইউসুফকে বলুন জুলেখা আর আমন খোদার ইবাদত করে না ইবাদত করে না